আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপুদের জন্য এমন একটা প্রোডাক্ট Hemal Mart নিয়ে আসছে যে আপুদের অনেক দিনের অপেক্ষায় ছিলেন যে ভালো একটা স্ট্রেটনার দেন যেটা দিয়ে আমি প্রপারলি কাজ করতে পারবো। অনেক আপুরা নর্মাল একটা প্রোডাক্ট কিনে, লো কোয়ালিটির একটা প্রোডাক্ট কিনে শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার নাই ভাই। অনেক আপুরা কিনেছেন কিন্তু কিনে প্রপারলি আপনি রেজাল্টও পাচ্ছেন না, মানে আপনি যেই কাজের পারপাসে ইউজ করেছেন সেটাও ভালো হয়নি। তো এর জন্য চাই যে ভালো একটা প্রোডাক্ট যেটা লং টাইম আপনারা ইউজ করবেন সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা দিয়ে আপনি চুলটা স্ট্রেট করতে পারবেন এবং চুলটা আপনি মানে কার্লিও করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। আর এটা যে প্লেটটা ইউজ করছে এটা হচ্ছে আপনার একবার টাইটানিক প্লেটের, যেটা হচ্ছে আইকনিকের যে প্লেট সেটা ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে টেম্পারেচার ইউজ করা হয়েছে চারশো পর্যন্ত, চারশো পঞ্চাশ পর্যন্ত টেম্পারেচার দেওয়া আছে। তো যারা চেয়েছেন প্রফেশনাল লং টাইম ইউজের জন্য ভালো একটা প্রোডাক্ট, আমি বলবো ভাই এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা দিয়ে আপনি যত ফ্রিজি এবং কুকড়া চুলি থাকুক না কেন একটা টান দিলে পুরো স্ট্রেট হয়ে যাবে, সেরকম একটা প্রোডাক্ট এটা। আর এটাতে প্লেটে যেটা ক্যারোটাইন দেওয়া আছে, থেরাপি দেওয়া আছে, যেটা আপনার চুলটা ঝলঝল এবং সিল্কি থাকবে সবসময়। তো আমি বলবো যে ভাইয়া ভালো একটা প্রোডাক্ট কিনে লং টাইম ইউজের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার চেষ্টা করি, যে প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, যে প্রোডাক্টগুলো নিলে আপনার যে কাজের জন্য নেবেন সে কাজটা প্রপারলি পাবেন। তো আমাদের যত যত প্রোডাক্ট আছে সবগুলি অথেন্টিক প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে যেই ভালো প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে রিভিউ করার চেষ্টা করি। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। আপনি অর্ডার করলে আপনার বাসায় প্রোডাক্ট আমি যেরকম বলছি আপনি সেম এরকম ইনশাল্লাহ হবে, এর চেয়ে বেশি পাবেন আপনি, যেটা বললাম তো সেরকমই পাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।